কাকের মুখে রটল খবর বনের রাজা বাঘ মরেছে জন্তুরা সব একে একে মরা বাঘকে এলো দেখে কেউ বললো আহা উহু, কেউ বললো গেছে কদিন পরে বলল সবাই বাঘ মরেছে বনের একটা রাজা তো চাই কে তাহলে রাজা হবে শেয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকল হুক্কা হুয়া রবে বলল যে সেই রাজা হবে ভালুক বলল এই বেয়াদব ওখান থেকে নাম এখনই রাজা হব ফের যদি তোর মুখে শুনি একটি চড়ে অক্কা পাবি হুক্কা হুয়া ভুলে যাবি বাঘ নেই তো ভালুক আছি বাঘের পরেই আমার দাবি নেকড়ে বলল ভালোই আছো করবে তুমি ভালুক নাচো সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজা হবে হু হু আমি হলাম বাঘের পিসে আমার দাবি কমটা কিসে আমায় রাজা করতে হবে হায়না বলল হাসাস নিয়ার পিসি কোথায় ঠিক নেই তার এ লেনি পিসে মশাই আমরা কোথায় যাই রে তবে আমায় রাজা করতে হবে বানর বলল ওরে হায় না জুড়ে দিলি তুইও পায় না জানিস তো কেউ তোকে চায় না ভাগাট দিয়ে লেংচে চলিস রাজা হবি তুইও বলিস হু হু আমি বানর অর্ধেক নর বনবাসী বুদ্ধিজীবী আমায় রাজা করতে হবে সবাইকে বলে দিবি শুভর বলল বাঁদরামিরাগ গাছে আছিস গাছেতেই থাক পেটটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে আমায় বেশি ঘাটাস নিরে আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে সবাই চায় গো গ্যাক গ্যাত গো গ্যাক গ্যাত বন্তল পাড় হট্ট গোলে বাঁধুর তখন দিল বলে ঘুরে ঘুরে দেখছি সবই সবাই ভাবছিস রাজা হবি হু হু শিয়ালকে আর দেখছিস কেউ শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ আর একজন যে এসে গেছে এইসা জোয়ান ইয়া থাবা কেউ বললো ওরে বাবা কেউ বললো পালা পালা কেউ বললো আন ফুলের মালা এসে গেছে রাজা মশাই সিংহাসনে এনে বসাই আমাদের তো রাজা সাজা বাগি হলো আসল রাজা